ঘিরে রাজ্য জুড়ে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। শিক্ষাঙ্গনের মধ্যে ঘটে যাওয়া এই ঘটনায় যেমন প্রতিবাদে সরব হয়েছে ছাত্র সমাজ, তেমনি বিষয়টিকে কেন্দ্র করে রাজনীতির উত্তাপও বাড়ছে। সোমবার ঘটনার তদন্তে কলেজ চত্বরে পৌঁছায় কেন্দ্রীয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তাদের সঙ্গে ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ওই পরিদর্শন ঘিরেই কলেজ চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। জানা গেছে, ঘটনাস্থলে উপস্থিত ছিল যাদবপুর রাত্রি জাগরণ মঞ্চের ছাত্রছাত্রী এবং বামপন্থী ছাত্র সংগঠনের সমর্থকেরা। তাদের সঙ্গে বিজেপি কর্মীদের বচসা, পাল্টা স্লোগান এবং ধাক্কাধাক্কিতে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। ফলত কলেজ চত্বর কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। এই ঘটনায় শিক্ষা প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিবেশ ব্যাহত হয়েছে বলে অভিযোগ তুলেছে কলেজ প্রশাসন এবং সাধারণ ছাত্রছাত্রীরা। অনেকেই নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী দলগুলো। একই সঙ্গে রাজনীতিক চাপানুত্তরের মাঝে বিচার প্রক্রিয়া যেন প্রভাবিত না হয়, সেদিকেও সতর্ক থাকার দাবি তুলেছেন শিক্ষামহলের একাংশ। ঘটনার পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে ছাত্রছাত্রী ও অভিভাবক মহল। একই সঙ্গে রাজনৈতিক হস্তক্ষেপের ঊর্ধ্বে উঠে শিক্ষাঙ্গনে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখার দাবি ক্রমেই জোরালো হচ্ছে।
ইসলামপুরের আশ্রমপাড়ার দিশারি সংঘের উদ্যোগে এবং ইসলামপুর পতঞ্জলি যোগ সমিতির সহযোগিতায় পয়লা জুলাই থেকে ধারাবাহিকভাবে শুরু হল যোগ শিবির। যোগ শিবিরের শুভ সূচনা করেন প্রশিক্ষক প্রভাত রঞ্জন দাস। যোগ ব্যায়াম এবং প্রাণায়ামের মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখতে হলে প্রতিদিন নিয়মিতভাবে এবং ধারাবাহিকভাবে এই চর্চা প্রয়োজন বলে তিনি মনে করেন। এদিন পূর্বে তিনি হাতে কলমে সামগ্রিক বিষয়টি দেখিয়ে দেন। এলাকার খুদে পড়ুয়া থেকে শুরু করে আয়োজক সংস্থার সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এই যোগ শিবিরে। দিশারি সংঘের সম্পাদক শঙ্খদীপ বাগচি জানান, মানসিক এবং শারীরিকভাবে সুস্থ থাকতে আমরা নিয়মিত এই যোগব্যায়াম ও প্রাণায়াম চর্চার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি।
নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহারের রাশ টানতে এবার পথে নামল চাকুলিয়া গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার দুপুরে গোয়ালপোখর দুই নম্বর ব্লকের চাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে চাকুলিয়া বাজার এলাকায় এক সচেতনতামূলক অভিযান চালানো হয়। এই অভিযানে বাজারের মিষ্টির দোকান, মুদিখানা, ফলের দোকান, কাপড়ের দোকান সহ বিভিন্ন প্রকার দোকান পরিদর্শন করেন পঞ্চায়েত কর্মীরা। দোকানদারদের সচেতন করা হয় যে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগের পরিবর্তে পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহার করা অত্যন্ত জরুরি। পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে যদি কেউ নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার করেন তাহলে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রশাসনের এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে এই ধরনের উদ্যোগ যে খুবই প্রয়োজন, তা মেনে নিচ্ছেন ব্যবসায়ীরাও।
কসবাকাণ্ডের প্রতিবাদে ও তামান্না খাতুনের মৃত্যুর প্রতিবাদে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির প্রতিবাদ সভা। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সিপিআইএমের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আজ ইসলামপুর বাস টার্মিনাস চত্বরে এক পথসভা করেন। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ইসলামপুর জোন সম্পাদক জয়ন্ত দে জানান, কসবাকাণ্ড তামান্না খাতুনের মৃত্যুর প্রতিবাদে আজ পথসভা করা হয়। তিনি আরও বলেন, আমরা চাই শিক্ষায় সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক, স্কুল কলেজে ছাত্রছাত্রীদের নিরাপত্তা যেন থাকে। যারা এই অপরাধে যুক্ত তাদের শাস্তির দাবিতে আজকের এই পথসভা।
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের তিস্তা সেতু সংলগ্ন মরিচবাড়ি এলাকায় খিদের তাড়নায় এক মা তার দেড় বছরের শিশুপুত্রকে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, সীমা বাওয়ালি নামে ওই নারীর স্বামী বিপুল বাওয়ালি একজন ঠিকা কাঠমিস্ত্রি। দীর্ঘদিন কাজ না থাকায় পরিবারে নেমে আসে চরম অভাব অনটন। খাবার নেই ঘরে, দুধ কেনার টাকাও নেই। ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে থাকা শিশুকে শান্ত করতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়েন মা। এই পরিস্থিতিতে সীমা তার দেড় বছরের পুত্র সন্তানকে নিয়ে নদীর দিকে যান। সে সময় নদীর ধারে থাকা দুই কিশোরী ও এক স্থানীয় মহিলা বিষয়টি লক্ষ্য করে দ্রুত ছুটে এসে শিশুটিকে উদ্ধার করেন। তামের চিৎকারে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। যদিও সীমা বাওয়ালির দাবি তিনি তার শিশুকে নদীতে ফেলেননি, তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয়রা। সমাজে চরম দারিদ্র্য ও মানসিক চাপ কতটা ভয়ানক হতে পারে, এই ঘটনা যেন তারই করুণ উদাহরণ। এই ঘটনাটি কেবল একটি মায়ের বেদনাদায়ক মুহূর্ত নয়, বরং সমাজের সামনে একটি বড় প্রশ্নচিহ্ন। আমরা কি সত্যি প্রত্যেক শিশুর জন্য নিরাপদ ও খাদ্যনির্ভর ভবিষ্যৎ নিশ্চিত করতে পেরেছি?
কসবা ল কলেজে ঘটে যাওয়া নারকীয় ঘটনার মূল অভিযুক্তদের মঙ্গলবার আলিপুর আদালতে পেশ করে কলকাতা পুলিশ। আদালতের নির্দেশ অনুযায়ী অভিযুক্ত মনোজিৎ মিশ্র, দুই ছাত্র এবং এক নিরাপত্তারক্ষীকে আপাতত আলিপুর জেলে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ঘটনার তদন্তে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, কলেজ চত্বরে দিনের পর দিন ছাত্রীর ওপর যৌন নির্যাতন চালানো হচ্ছিল বলে অভিযোগ। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তন ছাত্র এবং কর্মী। তার বিরুদ্ধে আগেও একাধিক হেনস্থা ও মারধরের অভিযোগ ছিল বলে জানিয়েছে পুলিশ। এর আগে অভিযুক্তদের চার দিনের গোপন পুলিশি হেফাজতে রাখা হয়েছিল। সেই সময় তাদের জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য হাতে এসেছে তদন্তকারীদের। উদ্ধার হয়েছে সিসিটিভি ফুটেজ, অভিযুক্তদের মোবাইল থেকে বেশ কিছু ভিডিও ও প্রমাণ, ডিএনএ নমুনাও সংগ্রহ করা হয়েছে।
আদালতে তোলার পর বিচারক সমস্ত দিক বিবেচনা করে অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ দেন। বর্তমানে চারজন অভিযুক্তই আলিপুর কেন্দ্রীয় সংশোধনাগারে রয়েছে। কলেজ প্রশাসনের তরফে জানানো হয়েছে, অভিযুক্তদের ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি ওই কলেজের নিরাপত্তা সংস্থা নিয়েও শুরু হয়েছে তদন্ত। কসবাকাণ্ড ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য জুড়ে।
আজ সকালবেলা মালদা থেকে রায়গঞ্জগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাস রায়গঞ্জ শহরের দোস্তি মোড় এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। প্রাথমিক সূত্রে জানা গেছে, বাসটি একটি টোটো গাড়িকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার পাশে উল্টে যায়। বাসটিতে তখন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন যাত্রী ছিলেন, যাদের অধিকাংশই কম বেশি আহত হয়েছেন। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গেই পৌঁছে যায় স্থানীয় প্রশাসন ও দমকল বাহিনী। আহতদের দ্রুত উদ্ধার করে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার মুহূর্তটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। বাসের যাত্রীরা আতঙ্কে চিৎকার করছিলেন এবং স্থানীয় মানুষেরাই প্রথমে উদ্ধার কাজে এগিয়ে আসেন। বাসের গতি ছিল মাঝারি, তবে আচমকা পথে টোটো উঠে পড়ায় চালক বাসটি বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করেন এবং তখনই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে কয়েকজনের অবস্থা গুরুতর বলেই জানা গেছে। এই দুর্ঘটনা আবারও রাস্তার নিরাপত্তা এবং ট্রাফিক নিয়মের প্রতি সচেতনতার গুরুত্ব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং কিভাবে এই ঘটনা ঘটল তা বিস্তারিতভাবে খতিয়ে দেখা হচ্ছে।
ছাত্রীর ওপর নিঃ।